ঘড়ির কাঁটায় সেদিন সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ। তুমুল বৃষ্টিতে ভেসে যাচ্ছিল গোটা শিলিগুড়ি। এনজেপি স্টেশন থেকে তিরিশ কিলোমিটার দূরে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তখন ভয়াবহ দুর্ঘটনার কবলে। শিলিগুড়ির এই ছেলেটা সেদিন বাড়িতেই ছিল। অ্যাক্সিডেন্টের ফোনটা আসতেই সব কাজ ফেলে ছুটে গেছিল সে। বাঁচিয়েছিল চারটে মানুষের প্রাণ। ছেলেটার নাম শক্তি পাল। ছেলেটার পরিচয়, সে একজন ইন্ডিয়ান আর্মির সৈনিক। বিগত ছ বছর ধরে বাবাহারা এই ছেলেটার জন্যই নর্থ বেঙ্গলের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো দুস্থ মানুষগুলো পেট ভরে খেতে পায়। এই ছেলেটার জন্যই নর্থ বেঙ্গলের হাসপাতালগুলো দরকারে রক্ত পায়, আর এই ছেলেটার জন্যই গরিব ঘরের ছেলেমেয়েগুলো আজ মাথা উঁচু করে বাঁচার সাহস পায়। আসুন আজ আপনাদের এই বাংলার এক রিয়েল লাইফ সুপার হিরোর গল্প বলি, যার কথা শুনতে শুনতে আপনারও মনে হবে এই পৃথিবীতে এমনও মানুষ আছেন। আগে হ্যাঁ, আছেন। আর সাধারণের ভিড়ে সেই সমস্ত অসাধারণ মানুষের কথাই আমরা ultimad motivation বারংবার আপনাদের সামনে তুলে ধরি। গোটা দেশ তখন করোনায় ধুঁকছে। সেই সময় ইন্ডিয়ান আর্মির আসাম রাইফেলস বিভাগে কাজ করতেন আমাদের বাংলার ছেলে শক্তি। সেখান থেকে শক্তি বদলি হয়ে এলেন কলকাতার দমদম এয়ারপোর্টের সিকিউরিটি বিভাগে। শিলিগুড়ির রাস্তায় রাস্তায় দুস্থ মানুষদের ঘুরে বেড়াতে দেখে মন কাঁদত শক্তির। শক্তি তাদের নিয়ে গিয়ে খাওয়াতেন, জামা কাপড় কিনে দিতেন। সেই শুরু। করোনার সময় গোটা রাজ্য যখন স্তব্ধ, সেই সময় নর্থ বেঙ্গলের ব্লাড ব্যাংকে দেখা গেল রক্তের হাহাকার। এই খবর কানে আসতেই ছুটে গেলেন শক্তি, জোগাড় করলেন ডোনার। সেই সময় রক্তের জন্য জেলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছেন শিলিগুড়ির লেক টাউনের এই বত্রিশ বছরের ছেলেটা। তারপর থেকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল হোক কিংবা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, রক্তের প্রয়োজন পড়লে সবার আগে ফোন আসে শক্তির নম্বরে। এছাড়াও বাইরে থেকে যে সমস্ত রোগী এই সমস্ত হাসপাতালে চিকিৎসা করাতে আসেন, তাদের বিপদে আপদেও ঢাল হয়ে এগিয়ে যান শক্তি। শক্তির মাও একজন অ্যাথলেটিক। শক্তির সংসার বলতে স্ত্রী এবং এক বছরের ছোট্ট মেয়ে আর ইউনিক ফাউন্ডেশন। দেশ সেবার পাশাপাশি সমাজের দুস্থ মানুষদের জন্য শক্তি তৈরি করেছেন এই স্বেচ্ছাসেবী সংস্থা, যে সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন মোট চল্লিশ জন মানুষ, যাদের মধ্যে কেউ পেশায় চিকিৎসক, কেউ বা ব্যবসায়ী, কেউ আবার শিক্ষক। শক্তির দৌলতে অনুষ্ঠান বাড়ির বাড়তি খাবার এখন আর রাস্তার ডাস্টবিনে পড়ে থাকে না, বরং একটা ফোনেই হাজির হয়ে যান শক্তি। তারপর সেই খাবার গিয়ে পৌঁছয় স্টেশনে, বাস স্ট্যান্ডে আর হসপিটালের বাইরে বসে থাকা দুস্থ মানুষগুলোর কাছে। এই ইউনিক ফাউন্ডেশন থেকেই নর্থ বেঙ্গলের দুস্থ ভবঘুরে মানুষদের রোজ পেট ভরে খাওয়ানো হয়। এছাড়াও এই ফাউন্ডেশনের উদ্যোগে দেওয়া হয় এক টাকার বিরিয়ানি। আগে হ্যাঁ, শক্তি লক্ষ্য করেছেন অনেক গরিব মানুষই বিনা পয়সায় খাবার নিতে অস্বস্তি বোধ করেন, তাই সবার কথা মাথায় রেখেই এই এক টাকার বিরিয়ানি। তবে শুধু খাওয়া দাওয়া বা ব্লাড দিয়েই দায়িত্ব ঝেড়ে ফেলেননি তিনি, বরং একই সঙ্গে দায়িত্ব নিয়েছেন সমাজের দুস্থ বাচ্চাদের পড়াশুনো শিখিয়ে মানুষ করবার। তাই করোনার সময় থেকেই কাওয়াখালীতে বিদ্যাছায়া নামের একটি পাঠশালা চালান শক্তি। সেই পাঠশালায় খোলা আকাশের নিচেই বসে নব্বই জন বাচ্চা পড়াশুনো করে। এদের কাছ থেকে একটা টাকাও নেন না শক্তি। বর্তমানে সেই পাঠশালার জন্য এক সহৃদয় ব্যক্তি দশ কাঠা জমিও দান করেছেন। খুব শীঘ্রই সেখানে গড়ে উঠবে শক্তির স্বপ্নের স্কুল। শক্তি বললেন, আজ আমি কলকাতায় আছি তাই, কিন্তু আমি ভারতবর্ষে যেখানেই যাব সেখানেই আমি মানুষের জন্য কাজ করব। আর এটাই আমার দেশ সেবা, এটাই আমার ভারত মাতাকে ট্রিবিউট।
আজ এনজেপি বা তেনজিং নোরগে বাসস্ট্যান্ডে রোজ শক্তির জন্য পথ চেয়ে বসে থাকেন অসহায় মানুষেরা। শক্তি খাবারের ব্যবস্থা করলে তবেই এই মানুষগুলোর মুখে খাবার ওঠে, যাদের মধ্যে বেশিরভাগ মানুষই রোজগার করা তো দূর, নিজেদের নামটুকুও ঠিকভাবে মনে করে বলতে পারেন না। আর সেই সমস্ত অসহায় মানুষের শক্তি হয়ে উঠেছে আর এক শক্তি। নিজের মাইনের অর্ধেক টাকাটাই শক্তি খরচ করে দেন দুস্থ মানুষগুলোর জন্য, আর দিন শেষে নিজের জন্য নিয়ে ফেরেন তাদের মুখ ভরা হাসি। আগামী দিনে এই মানুষগুলোর জন্যই একটা মাথা গোঁজার ঠাঁই তৈরি করতে চান শক্তি, আর তার বিদ্যাছায়া পাঠশালাকে আরো বড় করে তুলতে চান। আপনারাও যদি শক্তির এই লড়াই ওর পাশে থাকতে চান তাহলে nine zero six four triple one nine four three স্ক্রিনে দেওয়া এই নম্বরে শক্তির সঙ্গে সরাসরি যোগাযোগও করতে পারেন। শক্তির এই মহান কাজের জন্য ইতিমধ্যেই শক্তিকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে পুরস্কৃত করা হয়েছে। আজ গোটা নর্থ বেঙ্গলের গর্ব শক্তি। ultimad motivation কুর্নিশ জানায় শক্তি পালের মতো মানুষকে। আপনার মতো মানুষেরা আছেন বলেই আজও পৃথিবীটা সুন্দরভাবে চলছে। আপনি ভালো থাকুন শক্তি, আপনার ভালো থাকাটা ভীষণভাবে দরকার। জয় হিন্দ, বন্দে মাতরম।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।